আমাদের দেশে বাংলাদেশের মতো জায়গায় কোরআন ছিঁড়ে পায়ে পিষ্ট করেছে, এই দুঃখটা কার কাছে বলব? আমাদের খাওয়া ঠিক আছে, আমাদের ঘুম ঠিক আছে, আমাদের ব্যবসা ঠিক আছে, আমাদের ছেলে সন্তান ঠিক আছে, সব ঠিক আছে। আরে কোরআন পারাইলে তো আল্লাহ কোরআন পারাইছে, আমার কি হইছে? ঠিক কিনা বলেন? আল্লাহর কোরআন পারাইছে, আমার কি হইছে? আমার তো সব ঠিক আছে। ও মুসলমান ভাইরারে আমার, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে কেমনে দাঁড়াইবো আমরা? কাল কিয়ামতের ময়দানে নবীর সামনে কেমনে দাঁড়াইব? তোমার দেশে তোমার সামনে কোরআনকে ছিঁড়ে পায়ের পিষ্ট করেছে, তুমি কি করেছিলে? আমাদের অর্থনৈতিক ব্যবস্থা সুদের মধ্যে ডুবে আছে। এখন বলেন আমাদের রাষ্ট্র ব্যবস্থা, যাকে আমরা বলি রাজনীতি, এখন যদি এই কথা বলতে যাই, এখন আশা করি সমস্যা হবে না। এক সময় তো এই কথা বললে কি করতো? মাইক টান দিত না? এক সময় যদি আমরা এখানে বসে ইসলামী রাজনীতির কথা বলতাম, কোরআনের বিধানের কথা বলতাম, তখন এই মাইকটা টান দিয়ে নিয়ে যাইতো, ঠিক কিনা? যারা মাইক টান দিয়ে নিয়ে যাইতো, আজকে ওরা কোথায়? ওরা কোথায় আজকে? আজকে আপা কোথায়? আজকে আপা পালাইছে। পৃথিবীতে কোনো জালেমের জায়গা আল্লাহর জমিনে স্থায়ী হয় নাই, হবেও না, ঠিক কিনা বলেন? অর্থাৎ আমাদের তৃতীয় ধাপ হলো আমাদের রাষ্ট্র ব্যবস্থা, রাজনীতি। রাজনীতি অর্থাৎ আপনি একটু আগে আমরা বললাম আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমাদের দিন পরিপূর্ণ বলেছেন কে? জোরে বলেন, বলেছেন কে? আমাদের জীবন, আমাদের ইসলাম পরিপূর্ণ। তাহলে এই পরিপূর্ণর মধ্যে সমাজ কেমনে চলবে, রাষ্ট্র কেমনে চলবে, এটা বুঝি আল্লাহর কোরআনে নাই, এটা বুঝি হাদিসে নাই, এটা বুঝি ইসলামে নাই? রাষ্ট্র কেমনে চলবে? এখন এই কথা বললে হুজুর মসজিদ নিয়ে থাকেন, মাদ্রাসা নিয়ে থাকেন, জিকির নিয়ে থাকেন, নামাজ নিয়ে থাকেন, হজ নিয়ে থাকেন, যাকাত নিয়ে থাকেন, কিন্তু রাজনীতির মধ্যে হাত দিয়েন না, ঠিক কিনা বলেন? রাজনীতির মধ্যে হাত দিয়েন না। এই যে রাজনীতি, অর্থাৎ যারা রাজনীতি করে তারা হলো রাজা, আর যারা আমাদেরকে গোলাম বানিয়ে রাখছে ব্রিটিশ, মাত্র দুইশো বছর আগ পর্যন্ত, নবীজি থেকে দুইশো বছর আগ পর্যন্ত প্রায় বারোশো বছর ইসলাম মুসলমানরা রাষ্ট্র চালিয়েছে। অর্থাৎ মুসলমানরা খলিফা ছিল, রাষ্ট্র ব্যবস্থায় ছিল ইসলাম, শাসন করেছে মুসলমান। মাত্র দুইশো বছর আগে ইংরেজরা আমাদের এই রাষ্ট্র দখল করে আমাদেরকে বলছে, তোমরা ব্যবসা করবা, চাকরি করবা, তোমাদের টাকা পয়সা যা লাগবে সব দিব, কিন্তু তোমাদেরকে চালাবো আমরা।
এমপি হওয়া যাবে না, মন্ত্রী হওয়া যাবে না, চেয়ারম্যান হওয়া যাবে না। এইগুলো হবে হলো খ্রিস্টানরা, ইহুদিরা মুসলমানদেরকে এক গোলামের জিঞ্জিরে আবদ্ধ করে রাখছে। এই জন্য আমাদের মুফতি আব্দুল সালাম বিন আখতার, আমি সভাপতি বাংলাদেশ খেলাফত মজলিস আল্লামা মামুনুল হক সাহেবের, এবং আমার যে সেক্রেটারি তিনি একজন আন্তর্জাতিক বক্তা মুফতি আব্দুল সালাম বিন আখতার, তাকে তার এক মুসল্লি বলতেছে যে হুজুর আপনি তো অনেক ওয়াজ করে টাকা পান, এরপরে আমার আমাদের মসজিদে প্রায় চল্লিশ হাজার টাকা দেই, বাসা থাকেন হলো মসজিদের বাসায়, এরপরে মাদ্রাসায় মাসে এক দেড় লাখ টাকা কামাই করেন, হাদিয়া তোফা পঞ্চাশ হাজার টাকা পান, মাসে তিন চার লাখ টাকা আপনার ইনকাম, রাজনীতি করার দরকার ছিল কি? অর্থাৎ তারা মনে করে রাজনীতি মানে এখানে ইনকামের জায়গা, ইনকাম করতে হবে। আপনি মসজিদ নিয়ে থাকেন, হুজুর আসসালামু আলাইকুম, মাদ্রাসা নিয়ে থাকেন, হুজুর আসসালামু আলাইকুম সালাম দিবে। কিন্তু যদি হুজুর বলে যে কাউন্সিলর, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, রাষ্ট্রপ্রধান একজন আলেম হওয়া দরকার, তখন তাদের গায়ের মধ্যে জ্বালা ধরে, ঠিক কিনা বলেন? অতএব সেই দিন শেষ, আগের দিন বাগে খেয়ে ফেলেছে। এখন চব্বিশ পরবর্তী আমরা দেখেছি যেখানেই আমিরে মজলিস আল্লামা মামুনুল হক সাহেব যেখানেই যাচ্ছেন জনস্রোত, সেখানেই লক্ষ লক্ষ মানুষের সমাগম। প্রত্যেকের একটা কথা, তৃণমূল পর্যায়ে আমরা যখন বাজারে যাই, দোকানদার বলে হুজুর আমরা দেখতে চাই সমস্ত ইসলামী দল এক হয়ে যান, আলেম ওলামা এক হয়ে যান। আমরা তন্ত্র মন্ত্র দেখেছি, আমরা আর তন্ত্র মন্ত্র দেখতে চাই না। আমরা অনেক তন্ত্র মন্ত্রের মার্কা দেখেছি, এখন এই সোনার বাংলায় আমরা ইসলামের মার্কা দেখতে চাই, সোনার বাংলায় কোরআনকে বিজয় করতে চাই। বাংলাদেশের সমস্ত তৃণমূল পর্যায় থেকে এই আওয়াজ আছে কি নাই? এখন একটাই আওয়াজ যে সামনে আমরা ইসলামকে বিজয় করব, সামনে আমরা কোরআনকে বিজয় করব। কোরআন শুধু পড়লাম আর চুমু খেলাম, কোরআন শুধু চুমু খেয়ে তাকের মধ্যে রেখে দিলাম। আল্লাহ কি কোরআনের জন্য নাজিল করেছেন?
হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে দুনিয়ায় পাঠানোর জন্য এই আল্লাহর জমিনে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, আমি আমার প্রিয় হাবিব রসুলকে পাঠিয়েছি, এর মধ্যে একটি বড় একটি আমার উদ্দেশ্য হলো লিইউযহিরাহু আলাদ-দীনি কুল্লি, সব তন্ত্র মন্ত্র সব ধর্ম থেকে ইসলামকে বিজয় করবে।
ইসলামকে বিজয় করতে হবে। বলেন তো, কোর্ট কাচারি আদালত এটা কি কোরআন অনুযায়ী চলে? এটা কি ইসলাম অনুযায়ী চলে? কোরআন মাফিক চলে? কোর্ট কাচারি আদালত, বিচার ব্যবস্থা, আমাদের সংসদ ভবন, সব কিছু চলে গণতন্ত্রের মাধ্যমে, ঠিক কিনা? তো গণতন্ত্র, এই গণতন্ত্র কি ইসলামী মতবাদ নাকি কুফরি মতবাদ? এখন বলেন, আমাদের বিরানব্বই ভাগ মুসলমানের দেশে বিরানব্বই ভাগ মুসলমান, আমরা দাবি করি বাংলাদেশ মুসলিম কান্ট্রি, বিরানব্বই ভাগ মুসলমান, অথচ আমার বাংলাদেশে আমরা দেখতে পাই কোরআনকে অবমাননা করা হয়, আমরা দেখতে পাই নবীজিকে নবীজি নিয়ে ব্যঙ্গ করা হয়, আমরা দেখতে পাই ইসলামী বিভিন্ন তাহজিব তামাদ্দুন নিয়ে ব্যঙ্গ করা হয়, অথচ আমরা বিরানব্বই ভাগ মুসলমান। আসলে এই বিরানব্বই ভাগ মুসলমান শুধু মনের সান্ত্বনা, আমার কাছে মনে হয় সত্যিকার বিরানব্বই ভাগ মুসলমান থাকলে আমার আল্লাহর জমিনে, শাহজালাল শাহপরানের জমিনে কেউ কোরআনকে পা দিয়ে লাথাবে, এটা কারো স্পর্ধা হতে পারে? কথা বলে হতে পারে? শুনছেন না কয়েকদিন আগে ঢাকার এক ভার্সিটিতে, ঢাকার এক ভার্সিটির মধ্যে কোরআনকে ছিঁড়ে, কোরআনের পৃষ্ঠাগুলোকে ছিঁড়ে এরপরে পা দিয়ে লাথাইছে, নাউজুবিল্লাহ পর্যন্ত শেষ। আপনি বলেন তো, আমরা যখন শুনি ওই শ্যামবাসিল আল্লাহর নবীজিকে কটূক্তি করছে, আমরা যখন শুনি ফ্রান্সে নবীজির ব্যঙ্গচিত্র আঁকছে, আমরা যখন শুনি আমেরিকায় করছে, তখন আমরা বলতাম যদি আজকে বাংলাদেশে করতো দেখাই দিতাম, বলি না এটা? কিন্তু এখন আমাদের আমাদের সামনে করছে না, আমাদের সামনে আমাদের দেশে বাংলাদেশের মতো জায়গায় কোরআন ছিঁড়ে পায়ে পিষ্ট করেছে। এই দুঃখটা কার কাছে বলব? আমাদের খাওয়া ঠিক আছে, আমাদের ঘুম ঠিক আছে, আমাদের ব্যবসা ঠিক আছে, আমাদের ছেলে সন্তান ঠিক আছে, সব ঠিক আছে। আরে কোরআন পারাইলে তো আল্লাহ কোরআন পারাইছে, আমার কি হইছে? ঠিক কিনা বলে? আল্লাহর কোরআন পারাইছে, আমার কি হইছে? আমার তো সব ঠিক আছে। ও মুসলমান ভাইরারে আমার, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে কেমনে দাঁড়াইবো আমরা? কাল কিয়ামতের ময়দানে নবীর সামনে কেমনে দাঁড়াইব? তোমার দেশে তোমার সামনে কোরআনকে ছিঁড়ে পায়ের পিষ্ট করেছে, তুমি কি করেছিলা? তুমি কি করেছিলা? আমরা তো দাবি করি নবীজির হাতে হাউজে কাউসারের পানি পান করব, আমরা তো দাবি করি নবীজির সুপারিশের মাধ্যমে জান্নাতে যাইব, আমরা তো দাবি করি নবীজির সঙ্গে আমাদের সাক্ষাৎ মোলাকাত হবে।